আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। এখন যে ক্যামেরায় দেখছেন সেটা হচ্ছে মিরপুর নিউমার্কেট। নতুন যে একটা মার্কেট হয়েছে মিরপুরের নিউ মার্কেট, এসি মার্কেট, সেই মার্কেটে আমি চলন্ত সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠেছি। এই দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ টেন, অনেক বড় বিশাল শোরুম। আমি ভিতরে ঢুকি নাই, বাহির থেকে ভিডিও করছি। মিরপুর মিরপুর নিউমার্কেট অনেক সুন্দর একটা মার্কেট, আপনারা না আসলে অবশ্য বুঝতে পারবেন না। এটা হচ্ছে দোতলায় টপ টেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই নিয়ে নিয়েছে। অনেক সুন্দর কালেকশন টপ টেনের। আমি আবার সিঁড়ি বেয়ে উপরে উঠছি, অ্যাক্সেলারেটর দিয়ে উপরে উঠছি। আপনাদের উপরে কিছু দৃশ্য দেখাবো। মার্কেটটা অসাধারণ, আপনারা না আসলে বুঝবেন না অবশ্যই। এই যে দেখেন, এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে বাচ্চাদের একটা শোরুম আছে খেলনার, অনেক সুন্দর একটা হ্যাঁ কার্টুন দেওয়া আছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই মার্কেটে উপরে উঠলেই আপনারা দেখতে পারবেন। তারই পাশাপাশি এখানে দেখেন অনেক ধরনের চাবির রিং, খুব সুন্দর সুন্দর চাবির রিং এখানে বিক্রি করছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক কোয়ালিটি, অনেক ধরনের ডিজাইন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে দিবেন। কানের দুলগুলো অসাধারণ সুন্দর, খুবই সুন্দর সুন্দর। এটা হচ্ছে মিরপুর এক নম্বরের ভিডিও, এখান থেকে আমি ভিডিও করেছি। কানের দুল খুবই সস্তা, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। অনেক ধরনের অনেক কোয়ালিটির কানের দুল। তারই পাশাপাশি আমি ট্রেন জার্নি করে বাড়ি থেকে, গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসছিলাম, সেটার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন দেখেন সকালবেলা শীতের দিন, কুয়াশার দিন, ট্রেনে করে বাড়ি থেকে ঢাকা আসছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন কুয়াশা ভর্তি, অনেক কুয়াশা পড়ছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। কিচ্ছু দেখা যায় না, অন্ধকার।
ট্রেন জার্নি অনেক আরামদায়ক, যেমন আরামদায়ক তেমন কোনো রিস্ক নেই। বাসে চললে অনেক সময় অনেক রিস্ক থাকে, দুর্ঘটনার শিকার হতে হয়, অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু ট্রেনে অনেক নিরাপদ জার্নি, আপনারা সবাই জানেন। এজন্য ট্রেনে যাতায়াত খুবই আরামদায়ক, বিশেষ করে শীতের দিন ট্রেনে আরামদায়ক জার্নি, শীত কম লাগে, ঠান্ডা কম লাগে। আপনারা দেখেন কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, অনেক অন্ধকার। বিশেষ করে কয়েকদিন ধরে অনেক শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, এজন্য কুয়াশা, রৌদ্র নেই। ট্রেন জার্নি কার কার ভালো, কার কার সবচেয়ে আরামদায়ক লাগে তারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে ট্রেনে চড়েন নাই কখনো তারাও কমেন্টে জানাবেন। কে কে ট্রেনে জার্নি করেন নাই এখন পর্যন্ত সবাই একটু কমেন্টে জানাবেন। আমি প্রায়ই সবসময় ট্রেনে জার্নি করি। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করছি। গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ট্রেনে জার্নি করে জানালা দিয়ে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। যেহেতু কাজে ব্যস্ত থাকি এই কারণে মাঝে মধ্যে ভিডিও বানাইতে পারি না, ভালো ভালো ভিডিও বানাইতে পারি না, আপনাদেরকে দেখাইতে পারি না ব্যস্ততার কারণে। তারপরেও এই ব্যস্ততার মাঝেও আপনাদেরকে চেষ্টা করছি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।